গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খুঁজেন মাফ করার জন্যে। আমাদের একজন মালিক আছেন যিনি তার নিজের নাম রেখেছেন গফফার। কিনা? আরে বলেন না কিনা? জোরে বলেন, একটা ডাক দেন তো গফফার কে, ইয়া গফফার। হেরে যুবক, দুনিয়ার সব মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্যে। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খুঁজেন মাফ করার জন্যে। প্রতিদিন শেষ রাতে গফফার খুব কাছাকাছি এসে বান্দারে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। আয়, কে কে গুনাহ করছস, আয় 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 আয়, মাফ চা, মাফ চা, আমি মাফ করে দিব। কোন হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো মালিক আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আরে মানুষ, যে চোখ দিয়া তুই গুনাহ করতেছস, আরে ওই চোখ তো তোর নায়ক নায়িকা দেয় নাই রে, আমি করিম রব দিছি, না চাইতে দিছি। যে কান দিয়া তুই গান শুনতেছস, ওই কানটা আমার দেওয়া। যে হাত দিয়া তুই গুনাহ করতেছস, ওই হাতটাও আমার দেওয়া। যেই পাও দিয়া হেঁটে হেঁটে যাচ্ছস, ওই পাওগুলাও আমার দেওয়া। যেই জমিনের উপর দিয়া চলছস, ওই জমিনটাও আমার। মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার দেওয়া নিয়ামত দিয়া তুই আমার নাফরমানি করছস কেন রে, কেন রে? মা গররাক, তোরে কে ধোকায় ফেললো? আরে কার কাছ থেকে কি পায়া তুই আমি রব রে ভুলে গেলি? আমি আপনি যখন গুনার দিকে আগাই না, প্রতিটা মুহূর্তে রব এইরকম ডাকতে থাকে। হেরে যুবক, আমি দুর্বল মানুষ, সব দিক থেকে গলায় তলায় সবকিছুই নাই, বুঝানোর ক্ষমতা কম। আমি জানি না তোদের হৃদয় পর্যন্ত আমি পৌঁছতে পেরেছি কিনা। যদি না পারি, এই না পারাটা সম্ভাবনাই বেশি। আমি আমার শেষ একটা চেষ্টা করতে পারি, সেটা হচ্ছে আমি তোদেরকে বলি, তোরা আমার সামনে আয়, ও যুবক সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে মেলা দে, আমি ওই পাওগুলা জড়ায়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে।
গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে যুবক, গুনাহ ছেড়ে দে বাবা মা, গুনাহ ছেড়ে দেন। আয়নায় দাঁড়ায় দেখেন না চুল যে পাকছে, দাড়ি যে পাকছে, বুঝেন না কিছু? হ্যাঁ, বুঝেন না? আমাদের তো কলিজা মোচড় দেয় আয়না দেখলে। কেন? কারণ আমরা জানি এটা রবের একটা মেসেজ, শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। মালাকুল মউত হুকুম পাইলে যে কোনো মুহূর্তে রূহটা খাপ করে টান দিয়ে বাইর করে লয়ে যাবো। হেরে যুবক, তুই ভাবিস না আমি তো বুড়া হই নাই, আমার সময় আছে। না রে বাপ, না না। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁদিয়ে নিয়ে যাইতেছে। আরে কে জানে কার কখন ডাক আসে, কে জানে কালকে খবর পাইতে পারে। বয়ান করে গেল হাসান জামিল, দুনিয়ায় নাই, চলে গেছে। আরে কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যার খবর নাই। ও বসে আছে এখানে, কিন্তু ওর কাফনের কাপড়টা চলে আসছে দোকানে, ঘরে আসার অপেক্ষায়, ঘরে আসার অপেক্ষায়, কখন চলে আস, কখন চলে আস। প্রিয় ভাই আমার, আমি আপনাদের মধ্যে হতাশা তৈরি করতে চাচ্ছি না, ভেঙ্গে পড়বেন না। কেন ভেঙ্গে পড়বেন না? কারণ আমাদের একজন মালিক আছেন যিনি তার নিজের নাম রেখেছেন গফফার। কি নাম? আরে বলেন না কি নাম? জোরে বলেন, একটা ডাক দেন তো গফফার কে? ইয়া গফফার, আল্লাহু আকবার। আরে গফফার চিনেন? ও যুবক কথা কও, গফফার চিনো? চিনেন গফফার? চিনেন? চিনেন না? আল্লাহু আকবার। একটা চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। হেরে যুবক, দুনিয়ার সব মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে, কই গেল, কই গেল, কই গেল। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খুঁজেন মাফ করার জন্যে। প্রতিদিন শেষ রাতে গফফার খুব কাছাকাছি এসে বান্দারে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। আয়, কে কে গুনাহ করছস, আয় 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 আয়, মাফ চা, মাফ চা, আমি মাফ করে দিব। কোন হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো মালিক আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? তো হাদিস থেকে যেটা বুঝি গফফারের জবাব আসে, বান্দা যখন বলেন মাফ করবেন কত, গফফারের জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? জবাব গুনাহ করছস যত।
বলে যত, তাও একটু বলেন না কত। তা হাদিসে কুদসি আল্লাহ জানায়া দিছেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি ভরতে ভরতে গোটা দুনিয়া ভরে যায়, ওই গুনাহ উপরের দিকে উঠতে উঠতে যদি আসমানে যায় লাগে। এরে যুবক, এরে আমার ভাই, এরে আমার বন্ধুরা, এরে বাবা, লক্ষ কোটি মাইল দূরে নক্ষত্র বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, কিন্তু আসমান কত দূরে এখন পর্যন্ত আবিষ্কার থাক দূরের কথা, কল্পনাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দার গুনার পরিমাণ যদি গোটা দুনিয়া ভরে যায়, ভরতে ভরতে যায় যদি ওই আসমানের সাথে যায় লাগে, হাদিসে কুদসি আল্লাহ বলেছেন, আল্লাহর শব্দ এটা, লা উবালি, আমার কোনো পরোয়া নাই, এত গুনাহ নিয়েও যদি বান্দা এসে বলে, ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, তো আল্লাহ বলেন আমি তার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহু আকবার। এমন মালিক থাকতে গুনাহ নিয়ে ঘুমাইতে যাওয়া বোকামি ছাড়া কিচ্ছু না। কথা বলে, হ্যাঁ, এমন মালিক থাকতে যার সামনে এক ফোঁটা চোখের পানি ফালাইলে সব ভুলে যায়। আল্লাহ, যাকে দিল থেকে দিল ভাঙা দিল দিয়া একবার আল্লাহ মাফ চাই, ভুল করছি ডাক দিলে সব মাফ। এত এমন মালিক থাকতে যে বান্দা গুনাহ নিয়ে ঘুমাইতে যায়, ওর মতো পোড়া কপাল, হতভাগা, বোকা জগতে আর দ্বিতীয়টা নাই। এই জন্য আজকের এই মজলিস থেকে আমরা উঠব এই প্রতিজ্ঞা নিয়ে যে আমরা ওই সমস্ত গুনাহ জড়াবো না অবশ্যই, যেগুলো আল্লাহ ছাড় দিলেও কি দেন না, বাকিগুলা করব না। আমরা তো বোঝানোর জন্য গুনাহগুলোরে ভাগ করছি, কিন্তু ছাড়ার ক্ষেত্রে আমরা একটাও ছাড়বো না। যে গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন ওইটাও ছেড়ে দিব, যে গুনাহ নেক আমলের দ্বারা মাফ হয় ওইটাও ছাড়বো, যে গুনাহ আল্লাহ তওবা ছাড়া মাফ করেন না ওইটাও ছাড়বো, সব গুনাহ ছেড়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যুবক কথা কও ইনশাআল্লাহ। তাহলে দাড়ি কাটা একটা গুনাহ, এটাও তো ছাড়বো ইনশাআল্লাহ, ছাড়বো তো ইনশাআল্লাহ। টাকনুর নিচে কাপড় পরা এটাও একটা গুনাহ, ছাড়বো তো ইনশাআল্লাহ। ফ্যাশনের বোরকা পরা গুনাহ, ছাড়বো তো ইনশাআল্লাহ। গীবত করা গুনাহ, ছাড়বো তো ইনশাআল্লাহ, ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের।